শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আজকে তো আমরা চাঁদপাড়ায় চলে যাব বাড়ি। ওইদিকে দেখো ওর বাবার গোছানো হয়ে গেছে, আর এদিকে ওদিকে আমার বাবা ভাত খাচ্ছে, আর আমি এদিকে বসে গেছি। আজকে যেহেতু আমাদের একাদশী, ওই জন্য আমার মা আজকে একাদশীর জন্য যে খাবার বানায়, একদিকে কাউন বানিয়েছে আর একটু বেগুন ভাজা করেছে, আর এদিকে এই যে কাউন দেখো বানিয়েছে কড়াতে, আর এদিকে বানিয়েছে হচ্ছে সবজি। তো এই দেখো সবজি করেছে মা, বাদাম দিয়ে, ফুলকপি, পেঁপে, আলু, জলপাই দিয়ে, জলপাই, তারপরে আরও অনেক কিছু কুমড়ো টুমড়ো দিয়ে মা একটা সবজি করে। তো আমি বসে গেছি খেতে, মা বলছে তুই খেয়ে নে, এবার আমাদের আবার বেরোতে হবে, একটু দুপুর দুপুরে বেরোবো যেহেতু। তো দেখো আমরা বেরিয়ে গেছি, কিন্তু রাস্তায় বেরিয়ে কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু পাইনি। তো হট করে দেখছি একটা টোটো আসছে। তো টোটোটা আমাদের বাড়ির ওখানেই প্যাসেঞ্জার রাখতে যাচ্ছে। তো আমরা একটু দাঁড়ালাম। তো দেখো টোটো আসা দেখে ওরা আবার উজন যাচ্ছে যে টোটো করে আসবে তাই। তো আমি এবার বললাম যে তোমরা কি উজন যাচ্ছ? তারপরে আবার টোটোয় আমরা উঠে গেছি। সোনা আবার দিদাকে টাটা দিচ্ছে বারবার করে। তো দিয়ে আবার কি গল্প করছে বাবার সাথে। তো আমরা গল্প করতে করতে আনন্দ করতে করতে চলে আসলাম হচ্ছে স্টেশন। দেখো লাইনটা পার হয়ে আমরা স্টেশনে উঠবো এবার। তো যেহেতু আমাদের বাড়ির থেকে স্টেশন দশ মিনিট মতন লাগে।
বন্ধুরা আমি তো চলে যাচ্ছি হালিশহর থেকে। উল্টো হচ্ছে লেখাটা, বুঝলে?
এরপরে দেখো ওরা আগে আগে যাচ্ছে স্টেশনের দিকে, ওর বাবা আর মেয়ে। আমি যেহেতু ভিডিও করছি এই জন্য আমিও পেছনে পেছনে যাচ্ছি। তারপরে দেখলাম ওইদিকে ডাউন প্ল্যাটফর্ম দিয়ে একটা ট্রেন যাচ্ছে। তো ট্রেনটারও একটুখানি ভিডিও করে নিলাম আমি সেই সুযোগে। তারপরে এবার এদিকে আমাদের ট্রেনও চলে এসছে। তো এই এই ট্রেনটা ওর বাবা উঠতে চাইছিল না, পরের ট্রেনে আমরা যেতাম, কিন্তু আমি দেখলাম ফাঁকা আছে যখন, আমরা বললাম উঠে যাই চলো, ট্রেনটা যখন ফাঁকা আছে। এবার যেহেতু খেয়ে দিয়ে এসেছি দুপুরবেলা, সবারই ঘুম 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 পাচ্ছে। তো দেখো রানাঘাটে নেমে গেছি, আমরা দাঁড়িয়ে আছি বনগাঁ ট্রেনের জন্য। বাপ বেটিতে আদর করছে দেখো দুজনে মিলে দাঁড়িয়ে আছে, গলা জড়িয়ে গল্প করছে বাবার সাথে। আর এদিকে দেখো এই পাশ দিয়ে দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে। তো আমরা তো এই ট্রেনটাতেই উঠবো, এটা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটা ছাড়ে। তো আমরা ট্রেনের কাছাকাছি এবার যত লাস্টের দিকে যাব আমাদের তত সুবিধা। আর এই দিকে দেখো বন্ধুরা, ডান দিক থেকে দেখা যাচ্ছে আমাদের শিয়ালদা লোকাল, যেটা আমার হালি শহরে আবার ফেরত যাচ্ছে যে ট্রেনটা। আর এই সাইড দিয়ে হচ্ছে আমার রানাঘাটে, রানাঘাট থেকে বনগাঁ যাওয়ার। তো ট্রেনে উঠে গেছে দেখো মেয়ে ওর বাবা দুজনেই উঠে গেছে। এবার ট্রেন থেকে আমরা নেমে গেছি, বনগাঁ থেকে আমরা কানেক্টিং ট্রেন পেয়ে গেছিলাম বলে ঝটপট করে আমাদের আমরা চাঁদপাড়া চলে আসতে পেরেছি। তো আমরা দেখো এবার টোটো করে বাড়ি যাচ্ছি, বাড়ির পথে চলে এসেছি। যেহেতু সোনার আজকে সন্ধেবেলা পড়া আছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসলাম, সাড়ে ছটা থেকে পড়া। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এবার বাড়ির রাস্তায়, একদম কাছে। আর দেখো তাকাচ্ছে দেখো বন্ধুরা।
তো এখন হাঁটতে হাঁটতে আমরা গল্প করতে করতে ভালোই, আজকে কিন্তু ভালোই ঠান্ডা দিয়েছে, বেশ ঠান্ডাই লাগছে। তো সোনাকে পড়তে দিয়ে আসলো ওর বাবা। তারপরে ওর বাবা বলল যে চলো তুমি আসো, আমি মেয়েকে পড়তে দিয়ে আসলাম, একসাথে আমরা চা খাবো। তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। তো চাটা খেয়ে বাড়ি চলে আসলাম। এসে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আমার তো যেহেতু বাড়ির থেকে মা সবজি দিয়ে দিয়েছিলো আজকে একাদশীর, ওটাই খেয়েছি। আর মেয়ে আর ওর বাবার জন্য করে দিয়েছি বাঁধাকপির তরকারি আর পরোটা। তো ওরাও খাওয়া দাওয়া করে নিয়েছে, তখন আমি ভিডিওটা করা হয়নি। তো দেখো আমি উপরে ঘরে চলে এসেছি, এবার শুতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে। যে মেয়ে দেখো কি করছে, আর ওর বাবাও বসে আছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকছে। টাটা বন্ধুরা।